নমস্কার, Himkana Natural Vlog-এ সবাইকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, ডিপ ফ্রিজে করাইশুটি সংরক্ষণ করে রেখেছিলাম, সেটা আজকে আমি রান্না করব। একদম নতুনের মতো আছে, যেমন বাজার থেকে শীতকালে করাইশুটি নিয়ে আসি সেই রকমই কালার আছে, একটুখানিও নষ্ট হয়নি। এইভাবে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন, কালারটা একটুখানিও নষ্ট হয়নি। শুধু যদি আপনাদের ডিপ ফ্রিজের জায়গাটা বড় হয়, জায়গা থাকে, তাহলে অনেকটা করে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার জায়গাটা একদম ছোট, তাই অল্প করেছিলাম। আর আজকে আমি রান্না করছি, দেখুন কালারটা কি সুন্দর আছে। যদিও বা ধুয়ে সেদ্ধ করে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তবু একবার ধুয়ে নিলাম। আর যেভাবে আমরা ঘুগনি তৈরি করি, আলু দিলাম কিছুটা, দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম প্রেসার কুকারে। প্রেসার কুকারে না দিলেও হবে, কিন্তু যেহেতু আলু দিয়েছি আর খুব তাড়াতাড়ি যদি করতে চান তাহলে প্রেসার কুকারে দিতে হবে। বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যেমন শীতকালে বাজার থেকে নিয়ে আসি, এনে রান্না করি সেই রকমই, আলাদা কিছুই নয়। শুধু একটুখানি যা ডিপ ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে কৌটোটা। তো এবারে রান্না করছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম টমেটো। আজকে মশলা যেরকম মশলা আমরা তৈরি করি, আদা, জিরে, হলুদ, লঙ্কা এসব জলে গুলে নিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কাও দিলাম ঝালের জন্যে। তেলের উপর দিয়ে দিলাম, বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর কড়াইশুঁটি আলুটা তো জল ঝরিয়ে রেখেছি, সেইটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আবারও সেদ্ধ জলটাই দিয়ে দেবো, সেটা আর ফেলে দেবো না, কারণ সেটা গুণাগুণ কিন্তু প্রচুর। সেদ্ধ জলটা দিয়ে ঘুগনি তৈরি করছি। এইভাবেই সবাই তৈরি করে, হয়তো আমি এইভাবেই করি। আমি পেঁয়াজ রসুন দিই না ঘুগনিতে, কিন্তু পেঁয়াজ রসুন আমার ভালো লাগে না। তো দিয়ে দিলাম অল্প চিনি। চিনিটা যদি আপনারা ইচ্ছে মনে করেন তাহলে দেবেন, না হলে নাও দিতে পারেন। আর লবণ তো আগেই দিয়েছি সেদ্ধ সময়ে। তৈরি হয়ে গেল ঘুগনি। আর চেক করে নেবেন লাস্টে, যদি মনে হয় যে লবণ কম হয়েছে দিতে পারেন। আমি একটুখানি চেক করে দেখে নিলাম, দেখলাম লবণটা কম হয়েছে, একটুখানি দিয়ে দিলাম। এবারে সার্ভ করবো। আমরা বাঙালিরা ঘুগনি বলতে মুড়ির সাথেই বেশি পছন্দ করি, রুটি পরোটার সাথেও খাওয়া যায়। তো আজকে আমি মুড়ির সাথে পরিবেশন করছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।